ভাই রে ভাই, সেনে তো যে হারে ম্যাঘ ধরেছে, তো কাজ করতে তো পারি না, বাইরে তো কাজই হয় না। তো ঠিকাদার বললে দুদিন থেকে বসে আছিস তো কি করবি, নিচে নিচে তালা সেই করগা, চিপিং করগা। চিপিং করতে এসছে, তো জিনিস জোগাড় করতে করতে তো হাত বেলা কেটে যাবে, ভাড়া মারা জিনিস করতে। এই বল্লা ফল্লা আনতে সেন্টারিংটা ফিরে নেবো। চার দিন হলো ঢালাই করা, চার পাঁচ দিন হলো ঢালাই করা, ফিরে নেবো নিচ থেকে, যা হবে হবে। একটা খুলেছি, আর লাগলে আর একটা খুলে নেবো। তো কোন রুমটা চিপিং করবো চলো তোমাকে দেখাই। তাহলে ম্যাঘ হেভি ম্যাঘ হচ্ছে, এগুলা চিপিং করবো এই রুমগুলা। এই রুমটাতে এখন ভাড়া তৈরি করছি, বাঁশ ফাঁস লাগালছি, এগুলা চিপিং করবো। এই রুমটা আছে, এই রুমটা আছে। তো ওই ঘরটা চিপিং করি, এই ঘরগুলো সব চিপিং করি, দেখা যাক কত দূরে চিপিং করতে পারি। আবার তোমার তিরপাল বলছে একটা তিরপাল না থাকে এমন চিপিং করো, দেরি হয় কিন্তু সুন্দর করে চিপিং করো, তিরপাল না থাকে। তো চলো চিপিং করা শুরু করি, কাজে তো লাগতে হবে।
তো কাজে লেগে গেলাম ফাইনালি। আর খুবই ধুলা উঠছে, গামছা বেরিয়ে কাজ করতে হচ্ছে, বুঝতে পারলাম।